একবার বাইরে চলে আসো, অ্যাক্সিডেন্ট করো না আমার সাথে জানো। আসো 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 আসো। এখন বর্তমানে শীত আমার একটু বেশি লাগছে, টুপি পরে নি, শীতকাল চলে এসেছে। তো নমস্কার বন্ধুরা, একটি সুন্দর দিনে নতুন একটা ভ্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 7:30। গাইস অতটা কিন্তু পারফেক্টভাবে রোদ উঠেছিল না, এই সবে রোদ বেরোলো। তো সেটা বড় কথা না, বড় কথা এখন আমাদের সবকটা বাইরেকে বাইরে ছাড়তে হবে। ঘর না আজকে তাড়াতাড়ি পরিষ্কার করতে পারিনি, সবাইকে আমি ওঠানোর আগে ঘর পরিষ্কার করে দেবো। এদিকে আমাদের ছাদটার অবস্থা ঠিকঠাকই আছে বন্ধুরা, কিন্তু অতটা পারফেক্টভাবে পরিষ্কার করা হয়নি। যেহেতু পারফেক্টভাবে পরিষ্কার করলে আবার পুরো পাতা পড়ে ভরে যায়। আর আজকে না বন্ধুরা একটু বেশি ঠান্ডা, এর জন্যই তো আজকে সোয়েটার পরে উপরে আসা লেগেছে। আজকে একটু বেশি পরিমাণে ঠান্ডা, এর জন্য আমি অপেক্ষা করছিলাম কখন একটু রোদ বেরোবে আর পায়রাগুলোকে আমি ছাড়বো। বন্ধুরা আজকে আমি পায়রা ওড়াওনি, যেহেতু সমস্যা হতে পারে, এর জন্য টোটালি ওড়ানো আজকে স্কিপ করে দিয়েছি। এবার চলো আমরা না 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 আগে যাবো আমরা হাউসের কাছে। আমাদের হাউস মেল ফিমেল দুটো কি করছে সেটা আমাদের দেখতে হবে। চলো চলো ঘুরে আসি আমরা হাউসের কাছ থেকে, তারপর আমরা পায়রাদের কাছে যাব। বন্ধুরা হাউস মেল ফিমেল কিন্তু রাতের বেলায় ডাকাডাকি করে, রাতের বেলায় খোপ থেকে আওয়াজ শুনতে পারি কর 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 করে। কোথায় কোথায় কোথায়? ওই দেখো ফিমেলটা চলে এসছে খাওয়ার জন্য। ফিমেলটা সুন্দরভাবে খেয়ে নিচ্ছে, ওই যে মেলটা পেছনে দাঁড়িয়ে আছে। ও মেল তুমিও আসো, তুমিও এসে একটু খাওয়া দাওয়া করো। এখানে দেখতে পাচ্ছি প্রচুর খাবার রয়েছে, শুধুমাত্র জলটা আমার বাইরে বের করে দিতে হবে। কালকের জল তো বন্ধুরা জলটা প্রচুর ঠান্ডা হয়ে আছে। এ মেল তুমি খাওয়া দাওয়া করবা না? ওই কর্নারে কেন দাঁড়িয়ে আসো, এদিকে চলে আসো। এখানে ডাকাডাকি করবা, এটা হচ্ছে তোমার বউ। ওই যে চলে এসছে মেলটা। জল খাবা নাকি? হ্যাঁ ও মনে হয় এখনো জল চেনেনি গাইজ, যেহেতু আমার মনে হচ্ছে কালকে কেউই জল খায়নি। জল তো একটু আমি কম দেখতে পারছি না, জল ওর মাথা ভিজে যাবে, জল ওর মাথা ভিজে যাবে। জলটা আমি আগে বাইরে বের করে দিই, নাহলে বিপদ হবে। খুল যাও সিম সিম, খুল যাও সিম সিম, খুল যাও সিম সিম। খোলা গেছে। এইবার সুন্দরভাবে জলটা বের করব। দেখি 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 দেখি, এ জল মুছে দে দে, চলে এসছে জল। তো এবার দরজাটা আবার আমি সুন্দরভাবে আটকে দিই, কিন্তু গিট মারতে তো আমি পারবো না গাইজ, এইভাবেই ছেড়ে দিই, এরকমভাবে থাকুক সমস্যা নেই, পরে আমি আটকে যাব। এই তাঁবুটা ফেলা থাকবে, শুধুমাত্র এতটুকু ফাঁকা থাকবে যাতে ঘরের ভেতরে একটু আলো ঢোকে আর সুন্দরভাবে এরা খাওয়া দাওয়া করতে পারে। ফিমেলটা তো বেশ ভালোই খাওয়া দাওয়া করছে, সমস্যা নেই। তো এরা থাকুক বন্ধুরা, চলো আমরা এবার ঘুরে আসি ওই ঘরের ভেতর থেকে। ওই ঘরের আমাদের সবকটা পায়রা অপেক্ষা করছে। রোদ যেহেতু ভালো বেরিয়ে গেছে, তাড়াতাড়ি আমার সবাইকে ছাড়তে হবে। চলো চলো তাড়াতাড়ি চলো। ওই দেখো লাফালাফি হুটোহুটি শুরু করে দিয়েছে। দাঁড়াও আগে আমি এই দরজাটা খুলে দিই, তাহলে পরবর্তীতে আমাদের সমস্যা হবে না, আমরা সুন্দর পায়রা বেরোনো দেখতে পারবো।
খুলে দিয়েছি এই দরজা। চলো এবার আমরা ভেতরে যাই। ঘরের অবস্থা দেখো আজকে গাইস, চারিদিকে শুধু নোংরা আর নোংরা। এই কর্নারে কত লোম তোমরা তাই নোটিস করো গাইস, প্রতিদিন কিন্তু ডেঞ্জারাস নোংরা হয়। আমি তোমাদের দেখাবো একদিনে কেমন নোংরা হচ্ছে। চলে আসো, চলে আসো সবাই, আসো আসো আসো, একবারে বাইরে চলে আসো, অ্যাক্সিডেন্ট করো না আমার সাথে জানো। আসো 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 আসো, আয় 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 আয়। সবাইকেই টোটালি আমি ছেড়ে দিয়েছি, চাপ নেই কোনো। চলে আসো চলে আসো। ও আমাদের ক্যাটরিনাকে এবার আমাদের সাল্লু ভাই আটকানো রয়েছে ঘরের ভেতরে। আমি ঘরে যাই, তারপরে ওদের আমি ছেড়ে দিচ্ছি। চলে আসো চলে আসো, আর কে কে বাকি আছো? আসো আসো মোটি চলে আসো। এই আমাদের দেশিও চলে এসছে, তো সমস্যা নেই কোনো। চলো এবার আমরা ভেতরে যাই, ওরা এনজয় করুক। অনেক বাইরে রয়েছে এখনো ঘরের ভেতরে। লালমুখী যাও, বাইরে চলে যাও। একটা লালমুখী এই যে এইখানে দাঁড়িয়ে রয়েছে। তো এইবার ছাড়তে হবে বন্ধুরা আমাদের সাল্লু ভাইকে। সাল্লু ভাই আ যাও আ যাও আ যাও আ যাও, চলে আসো। ক্যাটরিনা কাইফও বেরিয়ে গেছে, সাল্লু ভাইও বেরিয়ে গেছে। ও লালমুখী, ও লালমুখী, ওই দেখো গেছে উঠতে উঠতে বাইরে চলে গেল। আর ব্রাউনটা রয়েছে বর্তমানে ঘরের ভেতরে। আর ঘরের অবস্থা তোমরা একটু দেখো গাইজ, একদিনে এরকম অবস্থা, একদিনে এরকম অবস্থা হয়, তাহলে ভেবে দেখো এক সপ্তাহে কিরকম অবস্থা হবে। অনেকে আছে যারা সপ্তাহে সপ্তাহে ঘর পরিষ্কার করে, তাহলে ঘরের অবস্থা তাদের কেমন হবে বন্ধুরা। আমি তো কন্টিনিউ পরিষ্কার করে দিই, এখনই আমি চাকাচাক বানিয়ে দেবো, চাপ নেই কোনো। পরিষ্কার থাকলে কি হবে বলতো, রোগ টোগও একটু দূরে থাকে। আর যারা এক সপ্তাহ পর পর পরিষ্কার করে তাদের কাছে আরও রোগ দূরে থাকে। তা কি কি হবে হয় আমি বুঝতে পারি না। সেই খোপের ভেতরে পটি পুরো শুকিয়ে শুকিয়ে এরকম মোটা হয়ে থাকে, মানে পুরো এরকম মনে হয় যে মুড়ি ফেলে রেখেছে সেরকম মনে হয়, ঠিক আছে, পটি শুকিয়ে শুকিয়ে ওরকম হয়ে থাকে। তাও পায়রাগুলো বেশ ভালো ফিট অ্যান্ড ফাইন থাকে, মানে যত্ন করলেই সমস্যা বেশি হয়। সবাইকে খেতে দেওয়ার পরে ঘর পরিষ্কার করতে হবে। বন্ধুরা তোমাদের আরও একটা জিনিস দেখাতে হবে, ওইদিকে যাই আমি তারপরে দেখাচ্ছি। বর্তমানে এখানে বসে আছে আমাদের ম্যাঙ্গোর বেবিটা। ম্যাঙ্গোর বেবিকে সুপার লাগছে, কিন্তু খোপের অবস্থা পুরো একদম বাজে বানিয়ে দিয়েছে। বাট সমস্যা নেই বন্ধুরা, বেবিটা ভালো থাকলেই হলো, খোপ আমি পরেও পরিষ্কার করতে পারবো। তো এখন বর্তমানে আমাদের দেখতে হবে কালো বেবিটা কি করছে। এই দেখো কালো বেবিটা দাঁড়িয়ে আছে সুন্দরভাবে। ও কালো বেবি, ও কালো বেবি, কবে বেরোবা খোপ থেকে? বেরোনোর মতন হয়ে গেছে কিন্তু, এখন একটু সাহস করে নিচে টিচে নামতে পারো কিন্তু। তো এইবার চলো আমরা এদিক থেকে ঘুরে আসি। আমাদের দেশিকে তো আমি উঠিয়ে দিয়েছি ডিম থেকে। দেশি বর্তমানে ডিমের এখানে মানে বাচ্চা ছিল, বাচ্চার এখানে নেই, কিন্তু বাচ্চাটা আমি দিয়েছিলাম কোথায়, এইখানে দিয়েছিলাম গাইজ। এইখান থেকে বাচ্চাটা কাল রাতে মারা গেছে। কালকে 7টা নাগাদ আমি ভাবলাম একটু চেক করে দেখি বাচ্চাটা কেমন আছে, দেখি মারা গিয়ে পড়ে রয়েছে। মানে এই কাজটা সম্পূর্ণ আমার জন্য হয়েছে। চুচুর একটা বাচ্চাকেও আমরা বাঁচাতে পারলাম না। চুচুর বাচ্চা দে ভাবলাম যে চুচুর যেহেতু ডিম পেড়েছে একবার বাচ্চা ফুটিয়ে দেখবো। বাচ্চা ফুটলো, বাচ্চা ফোটার পরে বাচ্চা হালকা করে একটু বড় হলো, তারপরে টোটালি মারা গেল। আমার জন্য হয়েছে, চিনার নিচে থাকলে অন্তত একটা বাচ্চা আমরা বাঁচাতে পারতাম। কি হয়েছে লালমুখী, তুমি আবার ঘরে কেন চলে এসছো? এইটা সে দুর্বল লালমুখীটা দেখো কোথায় যাচ্ছে, খোপের ভেতরে খাবার নেই লালমুখী, বাইরে গিয়ে তারপরে টোটালি খাবার খাওয়া। চলে আসো না, জল খেতে যাচ্ছে গাইস, জল খেতে গেছে। ওই দেখো ও জানে ওইখানে জল পাওয়া যায়, দেখো সুন্দরভাবে জল খেয়ে নিল। তো এখন বর্তমানে এই খোপের ভেতরে কে আছে? আমাদের কালা সবুজ না আমাদের সুইট গিরিবাজ। আপাতত আমি কালা সবুজকেই দেখতে পারছি, সুন্দরভাবে বসে রয়েছে, চাপ নেই কোনো। আর গাইজ বর্তমানে ঘরের ভেতরে ডিম বাচ্চা নেই, সব খোপ টোটালি ফাঁকা। চলো এবার আমরা বাইরে যাই, চলো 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 আমরা বাইরে যাই। দেখো কিছু কিছু পায়রা এই কর্নারে জড়ো হয়েছে। হাউস কি বেরোনোর জন্য ছটফট, বাবা ক্যাটরিনা কাইফ চলে গেছে ওই খোপের সামনে। গাইজ আমার কি করতে হবে, পর্দাটা নামিয়েই দিতে হবে, নাহলে সমস্যা হবে, জোড়া নিতে লেট করবে। কি হয়েছে, উঠতে পারছো না? হ্যাঁ ঠিকঠাক দিকে গেলে তো ভালোভাবে বেরোতে পারতে। এই যে এইদিকে এইদিকে কি করে কুকুরে, শুধু মারামারি করে। তো বন্ধুরা দেখতে পারছি অনেক পায়রা চালের উপরেও আছে, আমাদের মোটি চালের উপরে উঠে গেছে। এটা কে? এটা আমাদের সাল্লু ভাই ছিল। আর ওই যে আমাদের চক্রা বকরা পায়রাটা, আর বাদ বাকি টোটালি সবাই নিচে রয়েছে। ওই যে গেছে বালির বস্তার ওইখানে, ওইগুলো খেলে তো বেশ ভালো হয়। আমি হালকা করে একটু ভেঙেও দেবো গাইস, যাতে ওদের সমস্যা কম হয়। কি শুরু করেছে এরা, অন্য কুকুর এসছে তাই চেঁচামেচি এত। তো এখন বর্তমানে দেখতে পারছি সুন্দর সবাই ছাদে রয়েছে। এই জলটা ফেলে দিতে হবে, এই জলের এখানে এসে না স্নান করতে পারে। এই কলের থেকে এই জলটা পড়ে, ট্যাপ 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 করে পড়তে থাকে। ক্যাটরিনা কাইফ এদিকে চলে আসো, দেখে আমি পর্দাটা নামিয়ে দিই। যাও ওইদিকে যাও, ওইদিকে যাও, আমি পর্দাটা নামিয়ে দিই, নাহলে ডিস্টার্ব করবে। জলটাও ফেলে দিই, ফেলে দিয়েছি জল, আমি ওদের পরে দেবো। আসো আসো ক্যাটরিনা কাইফ এদিকে চলে আসো। তো এখন বর্তমানে দেখতে পারছি টোটালি সবাই সুন্দরভাবে এনজয় করছে। এর ভেতরে মনে হয় কটা গ্রিট আছে, এই কটা দিয়ে দিই আমি, শুধু শুধু রেখে কি করব। হালকা করে কটা আছে, হ্যাঁ নাও, এখানে নাও, আয় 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 আয়। তো দিয়ে দিয়েছি অনেকটাই, এই কটায় আশা করি হয়ে যাবে, আর দেওয়ার প্রয়োজন নেই কোনো। আসো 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 সবাই চলে আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওই দেখো আমাদের লালমুখীর বেবিটা, লাল ব্রাউন দুটোই বর্তমানে একই জায়গায় ছিল। লাল ব্রাউন আবার জোড়া না নিয়ে নেয়, ব্রাউনের জোড়া হচ্ছে কালো, ঘরের ভেতরে অপেক্ষা করছে এখনো। কে এটা? কে এটা? ম্যাড্রাসের বেবি। আয় ম্যাড্রাসের বেবি, নিচে চলে আয়, তাড়াতাড়ি নিচে চলে আয়। এখানে বর্তমানে দুটো টিম গ্রিড খাচ্ছে। ওই যে চলে এসছে ম্যাড্রাসের বেবি। এটা কে? এটা আমাদের চিকু। আর ওপরে রয়েছে বর্তমানে পিকু মনে হচ্ছে। পিকু এখানে কোথাও আছে না নেই? এই যে এই পায়রাটাকে একটু খেলাবো, মানে খেলাতেই পারছি না এই পায়রাটাকে, তোমাদের খেলা দেখাবো সে ধরতেই পারলাম না, উড়ে চলে গেল শয়তান। তোমাদের আমি খেলাই দেখাতে পারছি না। আমাদের ফ্যাসার জোড়া বর্তমানে নিচেই রয়েছে, ফ্যাসার জোড়ার কোনো জবাব নেই গাইস, ফ্যাসার জোড়া পুরো সুপার ওড়া দেয়। এ শয়তান পায়রা একটু খেলো না প্লিজ, একটু খেলো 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 খেলো। গাইস আমরা খেলাই দেখতে পারলাম না, মানে আমি দেখেছি তোমাদের দেখাতে পারলাম না। তো এখন বর্তমানে দেখতে পারছি আমাদের ব্রাউন বেবিটাও খুব সুন্দরভাবে খুঁটে খুঁটে খাবার খাচ্ছে। আমাদের হাউসের আর ঘোরার প্রয়োজন নেই, হাউস কানাটা একবার এদিকে যেত এদিকে যেত, ও খোপের ভেতরে থাকুক, ওর খাবার জল সব আমি খোপের ভেতরে দিয়ে দেবো। কিন্তু একটু রোদের সমস্যা গাইজ, ওইখানে অতটা পারফেক্টভাবে কিন্তু রোদ পাওয়া যায় না। আমার মনে হয় খাঁচাটা এইখানে আনলে সুবিধা হয়, এখানে সোজাভাবে রাখবো, তাহলে সকালের রোদটা পাবে সুন্দরভাবে। কে এটা? ম্যাড্রাসি বেবি, 100% আমাদের ম্যাড্রাসি বেবি। আর ওই যে আমাদের পায়লোমালা পায়রাটা, শয়তান অসভ্য, খেলা দেখালো না আমাদের একটুও। আয় নিচে আয়, নিচে আয়, নিচে আয়, নিচে আয়, তাড়াতাড়ি নিচে আয়।
আসো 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 আসো, ওই চক্রা বকরাটা নামবে, আসো আসো নিচে চলে আসো। তো দেখতে পাচ্ছি গ্রিড অলমোস্ট শেষও হয়ে গেল, তো এদের খেতেও দিতে হবে। ওহো, আমি জলটা ফেলতে ভুলে গেছি, এই কালকের জল যদি খেয়ে নেয় পুরো সর্বনাশ। ফেলে দিয়েছি, সাইডে রেখে দিই, আমি একটু পরে খাওয়া দাওয়ার পরেই এদের পুরো পারফেক্ট পরিষ্কার জল দেবো, সমস্যা নেই কোনো। আর এখন তো ঠান্ডা জল দেওয়াই যাবে না গাইস, প্রচুর ঠান্ডা লাগছে, কিন্তু রোদ বেশ ভালো বেরিয়ে গেছে, তাও ঠান্ডা লাগছে। ম্যাড্রাস বেবি, তুমি যে কত নাটক করছো, নিচে নামতে তোমার হাওয়া বেরিয়ে যাচ্ছে। ওই দেখো দেখো দেখো, ও না নিচেই নামতে পারছে না। গাইজ এই দুটো বেবিকে ওড়ালে কিন্তু ভালো উড়বে। দেখি কালকে একটু চেষ্টা করে দেখবো, ম্যাড্রাস দুটো বেবি উড়াবো আর সুলতানকে উড়াবো, সুলতানের জোড়াকে উড়াবো, তাহলে বেশ ভালো হবে। সুলতানের জোড়ার সাথে ম্যাড্রাস বেবিগুলো সুন্দরভাবে ফ্লাই করতে পারবে। ওই যে আমাদের সুলতানের জোড়া খাওয়া দাওয়া করেই যাচ্ছে, করেই যাচ্ছে, সুন্দরভাবে খেয়ে যাচ্ছে, ভালো ভালো। আর বাদ বাকিগুলো সব কটা দেখেছো কোথায়? ওই যে গাইজ, আমি একটা জিনিস ডিসাইড করেছি, আমি ভেবেছি আমাদের হাউসকে আমি শিফট করে দেবো হচ্ছে ওই খাঁচার ভেতরে। ওই খাঁচার ভেতরে ওপরে যে খোপটা আছে না, ওই খোপটা পুরো ফাঁকা থাকে সবসময়। ওই খোপটা ভালোভাবে পরিষ্কার করব, ওতে একটা পেটি দেবো, তারপরে টোটালি হাউসকে আমি ওইখানে রেখে আসবো। তারপরে বন্ধুরা আমাদের চুচু আর কালিন্দিকে ওই ঘরের ভেতরে আটকাবো, আর মোটামুটি দুজন এই ঘরের ভেতরেই থাকবে। মোটামুটি এই ঘরে থাকতে থাকতে ওদের ভালোবাসা হবে, তারপরে জোড়া নিয়ে নেবে। আর ততদিনে চুচু আর কালিন্দি ওই ঘরের ভেতরেই থাকবে বন্ধুরা। এটা আমার করতে হবে, খুব তাড়াতাড়ি করতে হবে। খাও খাও তাড়াতাড়ি খাও, সুন্দরভাবে খাও। এই ট্রেনও চলে যাচ্ছে, এটা মনে হয় 7:40-এর ট্রেন কিংবা 8টা 20 ট্রেন, 8টা 10-এর ট্রেন, তো সমস্যা নেই কোনো। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, সুন্দরভাবে খাও। আমাদের ফ্যাসা কি করে বেড়াচ্ছে, ফ্যাসা খাচ্ছে। ব্রাউন মুখী, এই যে এই ব্রাউন মুখিটা বেশ ভালোই আছে, কিন্তু ঘরের ভেতরে যে লাল মুখিটা না, ওই মুখিটাকে নিয়ে আমার হালকা করে একটু টেনশন বন্ধুরা। মুখিটা ওই দেখো, আমি বলছি ঘরে দেখো কোথাতে দৌড়ে বেড়াচ্ছে, ও তো বাইরে গাইজ, তাও আবার এই মুখিটা তো আমার ধারে কাছে আছে, ও তো একদম দূর দিয়ে দৌড়ে বেড়াচ্ছে, লাফিয়ে বেড়াচ্ছে। কি অবস্থা, আমি কাকে বলছি ভালো নেই অতটা, দেখেছো সুন্দর। আর এইখানে ওই দেখো মুটির টানটা তোমরা একটু দেখো, মানে মুটি গাইজ চুচুকে পুরো পাগল করে ফেলেছে, পুরো ব্রেন ওয়াশ করে ফেলেছে। খুব তাড়াতাড়ি আমি জোড়া আলাদা করে দেবো, সত্যি আমারও ভালো লাগছে না। ওরা মিটিং ফিটিং করলে আবার ডিম ফিম পেড়ে দেবে, তারপরে আবার সমস্যা হবে। আমাদের মালা বর্তমানে এইখানেই রয়েছে। বন্ধুরা বাড়ি থেকে পায়রা না বিক্রি করলে আমি নতুন পায়রা আনতে পারছি না, আমার কিছু নতুন পায়রা আনতে হবে। কিছু নতুন পায়রা বলতে ব্রিডিং পেয়ার আনতে হবে ভালো ভালো। আর তার জন্য গাইজ আগে বাড়ি থেকে পায়রা সেল করতে হবে। পায়রা না কম হলে পায়রা নতুন পায়রা তুললে পুরো সর্বনাশ, একধার থেকে পুরো সাফ হওয়া শুরু হবে। তো বন্ধুরা এখন ভাবছি এদের সবাইকে খেতে দেবো, যেহেতু রোদ বেশ ভালো বেরিয়ে গেছে, অনেকক্ষণ ধরে ঘোরাফেরাও করছে। আমি তো খেতে দিয়ে ঘরের ভেতরে ঢোকাবো না, এদের খেতে দেবো, তারপরে ঘর পরিষ্কার করবো, প্রচুর সময় লাগবে বন্ধুরা, তো আর বেশি লেট করে লাভ নেই। চলো এবার আমরা সবাইকে গাইজ খেতে দিয়ে দিই।
গাইজ এখন আরো বেশ ভালোই রোদ বেরিয়ে গেছে, আর সবকটা পায়রা বুঝে গেছে, এখন সবাইকে খেতে দিতে হবে। তো এখন বর্তমানে শীত আমার একটু বেশি লাগছে, টুপি পরে নি, শীতকাল চলে এসছে, কি হবে তোমাদের? হ্যাঁ, আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো দুজনই আছে, প্লাস আমাদের মিঙ্কি রয়েছে, এই আমাদের পিঙ্কি, তাই তো? হ্যাঁ, এটা আমাদের পিঙ্কি, লাল যেটা রিং পরানো ওটা হচ্ছে আমাদের মিঙ্কি। তো বন্ধুরা দেখতে পাচ্ছি ওপরে শুধুমাত্র দেশি রয়েছে, আসো আসো আসো, আর চটিয়াল ফিমেলটা রয়েছে, তো সমস্যা নেই কোনো। আমাদের ফ্যাসা চলে এসছে একদম আমার কাছে। কি হয়েছে ফ্যাসা? খিদে লেগে গেছে, তাই তো মনে হচ্ছে গাইস ফ্যাসার খিদে লেগে গেছে। তো সবকটা কি এখানে আছে? সবকটা এখানে রয়েছে, শুধুমাত্র আমাদের হাউস মেল ফিমেল দুটো ওই ঘরের ভেতর রয়েছে বন্ধুরা। ওদের হালকা করে কটা খেতে দিতে হবে, আর খাবারগুলো না পরিষ্কার করতে হবে পারফেক্ট ভাবে, পরিষ্কার করে তারপরে দিতে হবে। ওইখানে বেশি খোসা থেকে গেলে সমস্যা, হাউস মেলটা খোসা খেয়ে নেবে বন্ধুরা, তারপরে হজম হবে না, বমি করে ফেলে দেবে। তো এইবার সবাইকে খেতে দিতে হবে। দাঁড়াও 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 দাঁড়াও, আগে খেতে লাফালাফি হুটোহুটি শুরু করে দিয়ে না, পুরো আমি জায়গায় জায়গায় খেতে দিয়ে দিই, নাহলে মারামারি হুটোহুটির কোনো শেষ নেই, শেষ হবে না। কেন এখানে নাও খাবার, নিচে কিছু আছে নাকি? আমাদের ওই সবুজ পায়রাটা নিচে রয়েছে শুধুমাত্র, বাট সমস্যা নেই, ও চলে আসবে। এই নাও, একটু দূরে খাবার নাও, দূরে খাবার নিলে শান্তিতে খেতে পারবা। আসো চটিয়াল বেবি, আসো আসো চটিয়াল বেবি। ফিমেলটার একটু ঠান্ডা লেগেছে এই ছোটটার বন্ধুরা, ওইটা বেশ ভালো আছে, ওইটা পুরো অ্যাক্টিভ তান্দুরুস্ত রয়েছে। এইটা ঠান্ডা লেগেছে, বাট আমি ঠান্ডা ঠিক করে দেবো, চাপ নেই কোনো। 2-3 দিনে ও পুরো চকাচক হয়ে যাবে, যেহেতু বন্ধুরা ও ভালোই বড় হয়ে গেছে। এখন যদি কোনো সমস্যা হয় সেটা হট করে সমস্যা হবে, ঠিক আছে। আরো একটা রোগ আছে, নতুন একটা রোগ আছে, আগেও মানে প্রতি সিজনেই হয়, ওই মাঝে মাঝে দেখা দেয় পায়রার, মানে ওই আজকে সারাদিন শরীর খারাপ হবে, সন্ধ্যা যাবে, মেডিসিন খাওয়াবে, পরের দিন দেখবে পুরো মরে পড়ে আছে, মানে পুরো সুস্থ পায়রা পুরো একদিনেই পুরো অবস্থা খারাপ হয়ে যাবে, ঠিক আছে। এই রোগটা হচ্ছে একদম বাজে রোগ বন্ধুরা। এ নাও, এ নাও, এখানে খাবার নাও, এখানে খাবার নাও, এখানে খাবার নাও। ক্যাটনে কাইপো সুন্দরভাবে খাচ্ছে খুঁটে খুঁটে, দেখে ভালো লাগলো। নাও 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 নাও, খাবার নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, এই এইখানে নাও, এইখানে নাও, এইখানে নাও, তারপরে এইখানে নাও। সুন্দর জায়গা, পরিষ্কার জায়গা, চালের উপরে কিছু আছে। আর এরপরের দিন আমার রোদে বসতে হবে খাবার দিতে, এখানে রোদ পড়ে না, ওইদিকে বসলে পুরো রোদের ভেতরে বসা যায় গাইস, তাহলে আমারও ভালো হয়, পায়রাগুলোরও বেশ ভালো হয়। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, আর বেশি খাবার দেবো না, আর অল্প কটা মতন দেবো, তাহলে অর্ধেক খাবার দেওয়া হয়ে যাবে পুরো। আর বাদ বাকি খাবার প্লাস আরো এর সাথে খাবার অ্যাড করে আমার ঘরের ভেতরে খাবার দিতে হবে, ঘরটার পরিষ্কার করার পরে বন্ধুরা। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি সবাই সুন্দরভাবেই খাওয়া দাওয়া করে নিচ্ছে স্পিডে। আমাদের মুখির বেবিগুলো বেশ ভালোভাবে খাওয়া দাওয়া করছে। এই যে মোটা, এই আসো আসো আসো, মোটা চলে এসছে আমার কাছে। বাবা সবাই চলে আসছে আস্তে আস্তে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ম্যাড্রাসের মনে হয় খাওয়া হয়ে গেছে, ম্যাড্রাস মেলটা ওই দিক দিয়ে ঘুরে বেড়াচ্ছে, তো চাপ নেই কোনো। খাও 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 খাও, তাড়াতাড়ি খাও। আর সবার পা না ঠান্ডা হয়ে রয়েছে বন্ধুরা, এখন আমি ঘরে ঢোকাতে পারবো না, একদম পারবো না। পায়রাদের এখন বাইরে ছেড়ে রাখতে হবে। কে রে, কে রে, না দেখতেই পারছি না আমি কে।
মনে হচ্ছে সুলতানের বেবি, এই ডানায় সাদা সাদা দেখতে পাচ্ছি। ও সুলতানের বেবি, ওঠো, ডানা পিঠের থেকে নামো, নিচে আসো, খাওয়া দাওয়া করতে হবে। ঘরে চলে গেল টান টান। এই নাও, এখানে খাবার নাও, এইখানে খাবার নাও, এইখান থেকে খাবার নাও, সুন্দরভাবে খাও। এই নাও, এই কর্নারে চলে আসো, এইখানে খাও। এই নাও, তো আর দেবো না, এই কটা লাস্ট গাইজ, এই কটাই লাস্ট। এই অল্প কটা আমি রেখে দিয়েছি, এই কটা আমি রেখে দিয়েছি, মানে হাতে যে কটা আছে ধরে নাও সেই কটাই আমি রেখে দিয়েছি। সব খাবার দিয়ে দিলে সর্বনাশ। তাই তো খাবার থেকে কত ধুলো বেরোয়, কত খাবার সবসময় ধুয়ে খাওয়াতে হয়। ধুয়ে খাওয়ালে মানে ধুয়ে খাওয়াতে হয় বলতে খাবার যখন ড্রামে ভরতে হয় তখনই টোটালি ধুয়ে ফেলতে হয়, ধুয়ে টুয়ে ভালো করে সিল প্যাক করে রেখে দিতে হয়, তাহলে কি হয় খাবারটা পরিষ্কার থাকে। এখন ধরো সবসময় খাবার খাওয়াচ্ছ, সবসময় কি ধুয়ে খাওয়াবা? ধুয়ে খাওয়ালে কি হবে? ধুয়ে ধরো খাবার ধরো ধুয়ে খাওয়ালে, ধরো তুমি এখন বর্তমানে যতটুকু খাবার খাওয়াবে ততটুকু খাবার ভালোভাবে ওয়াশ করে নিলে, ভালোভাবে পরিষ্কার করে নিলে, খাবারটা যদি খাবারের পাত্রে দাও, খাবারের পাত্র নোংরা লেগে থাকবে, খাবারের পাত্র ধোবে তাহলে সমস্যা হবে না, কিন্তু খাবারের পাত্র যদি না ধুয়ে দাও খাবারের পাত্রে নোংরা লেগে থাকবে। যদি নিচে ছিটিয়ে দাও নিচে থেকে আরো খাবারের গায়েগুলো নোংরা পুরো এরকম জাকড়ে ধরবে, যেহেতু খাবারগুলো ভেজা থাকবে নিচেও দিতে পারবে না। এর জন্য খাবার ধুয়ে সবসময় ড্রামের ভেতরে রেখে দেবে, একবার ধোয়া খাবারই পায়রাদের দেবে। আর অতটুকু নোংরা সমস্যা হয় না, বেশি যত্ন করলে সর্বনাশ হয়ে যায়। বললাম না যে কম যত্ন করে তার বাড়িতে বেশি ভালো হয় গাইজ। তো বর্তমানে দেখতে পাচ্ছি আকাশটা পুরো ক্লিয়ার সুন্দর। একটু পরেই দেখো মঙ্গলবার পায়রা ওড়াবে। কালকে একটা মঙ্গলবারের তলগরম পায়রা এই যে গাছে বসলো, গাছে বসে খেললো, খেলার পর মানে গাছের উপর থেকে খেললো নারকেল গাছে, তারপর টান টান ওই গাছের ভেতরে পড়ে গেল। তারপরে মনে হয় চলে গেছিল উড়ে টুড়ে। ওই আমাদের যে সবুজটা আছে সেই সবুজটার বাবা, গাইস সবুজটাকে এখন আমি ধরবো, ওকে আমি একবার খেলাবোই গাইস। আয় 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 আয়, আসছে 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 আসছে, ধরেছি। একে আমি একবার খেলাবোই গাইস, আমার সেই ইচ্ছা, তোমাদের একটু খেলা দেখাবো। ধরে ফেলেছি, চলো খেলা দেখানো যাক। যা খেলো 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 প্লিজ, একটা তো খেলো গাইজ। আমি হার মেনে গেছি, আমি আর তোমাদের খেলা দেখাবো না। ওই আমি নিজে সেই খেলবে তবে আমি তোমাদের খেলা দেখাবো। তো এখন বর্তমানে আর আমি পায়রাদের খেতে দেবো না, এখন টোটালি এরা ঘুরে টুরে বেড়াবে। এখন খেতে দিলে প্রচুর সমস্যা, আর পরবর্তীতে খেতে দেবো। তুই যে এত শয়তান আমি আগে জানতাম না। একটা ডানা ভেঙে গেছে মনে হচ্ছে এই সাইড থেকে, সাইড থেকে একটা ডানা খুলে গেছে, ছোট ডানা, পালক, ডানা তো না পালক খুলে গেছে, তো সমস্যা নেই কোনো। ওই ও গাইজ কি অসভ্য, এ কি অসভ্য, তোমরা আওয়াজ শুনতে পেরেছো? এটা খেলার আওয়াজ ছিল। এই হাইট থেকে খেললো, অবশ্য চেলে মারলাম তখন খেললো না, কি বলবো বলো। হায় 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 হায়, এ এখন আর খাবার দেবো না, আমি তো ওকে নিচে রাখছি, ওই যে নিচে চলে এসছে। মানে কি অসভ্য, কি অসভ্য, যেই আমি ক্যামেরা সরালাম ওর সামনে থেকে তখনই টক্কর একটা খেলে দিল গাইস। কি বলবো বলো, আমাদের চটিয়ালকে অসাম লাগছে তো, সুপার সুপার। চটিয়াল মেলটার কোয়ালিটি আলাদা, চটিয়াল মেলটার নাকের জন্য মনে হয় হোমার গাইস। এই দেখো আমাদের চুচু আর আমাদের মোটির দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে। আর আমাদের পিকু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চুলকাচুলি করছে। এটা পিকু তো না পিকুর বেবি? না আমাদের পিকুই এটা। পিকুর বেবি এত সুন্দর হতে পারে? পিকুর বেবিটা কোথায়? বুনো কালারের? ওই দেখো ওই দিক দিয়ে কুটুর কুটুর করে বেড়াচ্ছে। ও যথেষ্ট বড় হয়ে গেছে কিন্তু চাপ নেই কোনো। ওই দেখো, দেখেছো? আর ফিমেলটা কোথায়? Female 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 female, ফিমেলটাও তো বড় হয়ে গেছে, চাপ নেওয়ার কোনো দরকার। ওই যে ওই যে ওই যে ওই দিক দিয়ে ঘুরে বেড়াচ্ছে, ওই যে কুটকুট করে বেড়াচ্ছে, অগির সাথে ঘুরে বেড়াচ্ছে। অগিও কিন্তু ভালো আছে গাইস, কিন্তু অগি মেল না ফিমেল এটা এখনো বুঝতে পারিনি আমি। তো এখানে দেখতে পাচ্ছি একটা মাটি নিয়ে সবাই পড়েছে। ওটা মাটি, ওটা খেতে পারবা না নে, ওটা অনেক বড় টুকরো। ম্যাড্রাস কি খেয়ে নিল নাকি? তাই তো মনে হচ্ছে গাইস। ম্যাড্রাস তো রাক্ষস। তো বর্তমানে এদের তো খাওয়া হয়ে গেছে, কিন্তু হাউসকে জল দিতে হবে, তাও আবার ওহো এদেরও তো জল দিতে হবে, এদেরও আমি জল দিইনি। জলের পাত্র ওইখানে রয়েছে, আমার নিচে গিয়ে জল আনতে হবে। ওয়েদার কিন্তু বেশ ভালোই বেরিয়েছে বন্ধুরা, খুব সুন্দর রোদ আছে, চাপ নেই কোনো, শুধুমাত্র ঘরটা নিয়ে চাপ। ঘরটা আমার পরিষ্কার করতে হবে, খুব তাড়াতাড়ি ঘরটা পরিষ্কার করে দিতে হবে। ব্রাউন মুখী ঘরে চলে এসছে, ওটা খাবার এনে দেবো নাকি ঘরের ভেতরে? মুখিগুলো খেতে পারবে সুন্দরভাবে। এই যে এটার ভেতরে খাবার আছে, কিন্তু আবার আমাদের পায়রাগুলো ঘরে না চলে আসে। চলো আমরা খাবার দিয়ে দিই সবাইকে। ব্রাউন মুখী চাপ নেও না, আমি চলে এসেছি, আমি চলে এসেছি, আমি খাবার দেবো, আমি খাবার দেবো আর তুমি খাবা। এই নাও, এই নাও, খাবার দিয়ে দিয়েছি, নাও সুন্দরভাবে খাও, খাও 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 খাও, ভয় পেও না, আসো চলে আসো। রাতের বেলায় খবরের ভেতরে আমাদের সাল্লু ভাই আর আমাদের ক্যাটরিনা কাইফ থাকে। আমি বেবিগুলোকে আর রাখি না, যেহেতু ক্যাটরিনা কাইফের হালতটা একটু নাজুক ছিল, এর জন্যই বন্ধুরা। তো বর্তমানে দেখতে পারছি আমাদের চটিয়াল বেবি আবার ঘরের ভেতরে চলে এসেছে, আবার বেরোনোর জন্য এই সাইড দিয়ে ছটফট করছে। কেন রে ঘরে আসিস কেন? বাইরে যেহেতু বেরোনোর ইচ্ছা থাকে, দেখে দেখেছো গলা ঢুকিয়ে দিয়ে কি করে। বেশ চটিয়াল বেবি দাঁড়াও তোমাদের শখ করিয়ে দিই। এ দেখো, এই এদিকে তাকাও, এদিকে তাকাও তাড়াতাড়ি, কিরকম ব্লার হয়ে যাচ্ছে। এই দেখো সুপার লাগছে না? চোখ লাল হওয়া স্টার্ট হয়ে গেছে কিন্তু, যাও ওই দেখো সুপার বিউটিফুল। তো বর্তমানে ওপরে রয়েছে আমাদের দেশি মেল রয়েছে, আর এদিকে রয়েছে হচ্ছে আমাদের এই পায়লোমালা পায়রাটা, আর বাদ বাকি টোটালি সবাই নিচে রয়েছে। বেশ ভালো। আমার এবার তাড়াতাড়ি ঘরটা পরিষ্কার করে ফেলতে হবে, যেহেতু একটু পরে পায়রাদের আবার ঘরে ঢোকাতে হবে। বন্ধুরা এবার না আমার ভ্লগটাও শেষ করতে হবে, নাহলে ভ্লগটা অনেকটাই বড় হয়ে যাবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভ্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।